আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে পবিত্র শবে মেরাজের রাত। আজ রাত তিনটার সময় বাংলাদেশের সময় কষ্ট করে ঘুম থেকে উঠে অন্তত এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন চাহে তো আপনার নেক সন্তান লাভের মনোবাসনা এই আমলেই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন ধরে সন্তান কামনা করছেন, যারা চিকিৎসা করেও ফল পাননি, যাদের মনে হতাশা জমে আছে, যারা রাতে কান্না করে বলেন যে আল্লাহ আমাকে নেক সন্তান দিলেন না, আজ রাত ঠিক তিনটায় একটি শক্তিশালী আমল আপনাদের জন্য আছে দিনী ভাই বোনেরা। যদি আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে আপনি আপনার পরিবার সংসারে নেক সন্তান লাভের সুসংবাদ দেখতে পাবেন। শেষ পর্যন্ত দেখুন, আপনি ধাপে ধাপে ইনশাআল্লাহ সবগুলো বিষয় জানতে পারবেন এবং আমি সব কিছু বলে দেব। তাই অনুরোধ করছি, মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমল করতে হয়, তাই প্রথমে নিয়ত করে আমলটি করার চেষ্টা করবেন। শবে মেরাজের মর্যাদা সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কারণ শবে মেরাজ এমন একটা রাত যে রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে ডাকা হয়েছিল এবং এই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। তাই তো আলেমেরা বলে থাকেন, এ রাতে বান্দা যদি ভাঙা হৃদয়ে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তা ফিরিয়েই দেন না। কিন্তু মনে রাখবেন, ফলাফল একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনেরই হাতে, এটা আমাদের হাতে নয়। আমাদের হাতে হলো কাজ বা দোয়া করা আমাদের কাজ, এবং আল্লাহর কাজ হলো যখন কল্যাণকর হবে তখন দান করা। তাই আমাদের যেটা কাজ দোয়া করা, সেটা আমরা বেশি বেশি করে করব। অসংখ্য দিনী মা ও বোনেরা আমাদের Protidiner Amol ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। এরকম এক দম্পতি বিয়ে হয়েছে দশটা বছর, তিনি জানিয়েছেন ঘরবর্তী আত্মীয়স্বজন, কিন্তু তাদের ঘর ছিল নীরব, কিন্তু কেউ তাদের মা বলে ডাকেননি বা বাবা বলেও ডাকেননি। রাতে স্ত্রী কাঁদেন, স্বামী চুপচাপ তাকিয়ে থাকতেন ডাক্তারের রিপোর্টের দিকে, বারবার হতাশা হয়ে যেতেন। এক রাতে তারা শুনলেন যে এরকম শবে মেরাজের রাতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই তারা তাহাজ্জুদের সময় অর্থাৎ তিনটার সময় উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে চোখের পানি ফেলে এই দোয়াটি করেছিলেন। আল্লাহ তাআলা সাত দিন বা এক সপ্তাহের মধ্যে তাদের নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। টেস্টের রিপোর্টে পজিটিভ এসেছে, তাই তাদের ঘরেও আনন্দের কান্না। এটা কেবল একটা গল্প নয় দিনী ভাই বোনেরা, এরকম অসংখ্য দিনী মা ও বোনেরা আমাদেরকে কমেন্ট করে জানান, এটা আল্লাহর রহমতের বাস্তবতা। তাই অনুরোধ করছি, যারা নেক সন্তান চান তারা অন্তত একবার বিশ্বাস করে নিয়ত করে আমাদের চ্যানেলের যে পরীক্ষিত ভিডিওগুলো আছে সেগুলো একবার হলেও দেখুন চ্যানেল থেকে। আজ রাতে আপনাদেরকে যে প্রস্তুতিটি নিতে হবে আমলের জন্য, সেটা হলো প্রথমে রাত তিনটার দিকে ঘুম থেকে উঠে আপনারা চেষ্টা করবেন ওযু করে পরিষ্কার কাপড় পরে নিরিবিলি ঘরে বসে মোবাইল দূরে রেখে অন্তত দুই রাকাত তাহাজ্জুদের সালাত আগে আদায় করে নেওয়া, নিয়ত করে পড়া, অর্থাৎ ইয়া আল্লাহ এই শবে মেরাজের ওসিলায় আমাকে একটি নেক সন্তান তুমি দান করুন, এরকম মনে মনে নিয়ত করে আমলটি করবেন। প্রথমে আপনাদেরকে অন্তত দশ বার দরুদ শরীফ পড়তে বলবো, যে কোনো দরুদ, চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটি ছোট দরুদ দিনী ভাই বোনেরা, অন্তত দশ বার পড়ার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, দরুদের আমল ছাড়া আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, তাই দরুদ শরীফের আমল আগে করে নেবেন, তারপরে ইস্তেগফার করতে পারেন কিংবা অন্য যে কোনো আমল করতে পারেন। তারপরে আমাদের কাঙ্ক্ষিত শক্তিশালী সন্তান লাভের পরীক্ষিত কোরআনের যে দোয়া আছে সেই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন। চাইলে একশতবার দুশতবার পড়তে পারেন, অথবা কম করে হলেও অন্তত সাতবার দশবার পড়ার চেষ্টা করবেন। রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে পড়বেন। এটা সূরা আম্বিয়াতে রয়েছে। এই দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। জাকারিয়া আলাইহিস সালামকে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুখবর দিয়েছিলেন। এই দোয়াতে আমরা বলছি, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। এই দোয়াটি বেশি বেশি করে করবেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটিও করতে ভুলবেন না। ছোট দোয়া, এ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। এটিও সূরা সাফফাতে কবুল হওয়া দোয়ার মধ্যে একটি দোয়া। এই দোয়াগুলো অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল দোয়া দিনী ভাই বোনেরা। এই দোয়াগুলো করার পরে আল্লাহ তাআলার কাছে হৃদয় থেকে মোনাজাত করবেন, বলবেন যে আল্লাহ, আজ শবে মেরাজের ওসিলায় আমাকে এক নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন। যদি আমার জন্য কল্যাণকর হয় তবে দ্রুত সুসংবাদ দিন, আর যদি দেরি করেন তবুও আমার ইমানকে মজবুত রাখুন। এভাবে দোয়া করবেন এবং বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কম করে হলেও একশতবার ইস্তেগফার করবেন। যদি সম্ভব হয় শুধু আজ রাতে না, এরকম অন্তত সাতটা দিন আমলটি করার চেষ্টা করবেন। ফজরের অন্তত আগে উঠে আমলটি করবেন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে, এশার আগেও আপনারা অন্যান্য দিনে আমলটি করতে পারেন। মনে রাখবেন, দোয়া কখনোই বিফল হয় না। কখনো দোয়ার প্রতিদান বা ফলাফল সাথে সাথে পাওয়া যায়, কখনো দেরিতে, আবার কখনো এর অন্য কল্যাণের রূপ নেয়। অর্থাৎ আপনার জন্য আল্লাহ তাআলা কোনো বিপদ যেটা আপনার উপরে পতিত হওয়ার কথা ছিল, আসার কথা ছিল, সেটা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। তাই আপনি শুধু আল্লাহর উপরই ভরসা রাখুন। যখন আপনার জন্য কল্যাণকর হবে আল্লাহ তাআলা আপনাকে তখনই নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুখবর দেবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করে নিয়ত করে আমলটি করবেন। যদি এই ভিডিওটি উপকারে আসে তাহলে দয়া করে অন্যান্য যে নিঃসন্তান দম্পতিরা আছে তাদের কাছে এখনই শেয়ার করবেন। কমেন্টে প্রত্যেকে আমিন অন্তত লিখুন আর বলুন যে আল্লাহ আমাদের সবাইকে যতজন দিনী মা বোনেরা দোয়া করছেন, নেক সন্তান চাচ্ছেন, সকলকেই নেক সন্তান দান করুন, পাশাপাশি আমাকেও নেক সন্তান দান করুন। এভাবে কমেন্টে দোয়া করুন। অবশ্যই মনে রাখবেন, আজ শবে মেরাজের রাত, এই রাতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন, এই বিশ্বাস নিয়ে নিয়ত করে একবার হলেও আমলটি করে ঘুমাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই শবে মেরাজের ওসিলায়, এই আমলের ওসিলায়, আপনাদের নিয়তের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুখবর খুব দ্রুতই দান করেন, আমিন। নেক সন্তান লাভের নতুন এবং পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।